আপনি কি কল্পনা করেছেন দেশের প্রতিটি বিমানবন্দরে আল্ট্রা high-speed internet থাকবে? আর সেই যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে ইলন মাস্কের স্টারলিংক। স্টারলিংক ইতিমধ্যেই বাংলাদেশের সিভিল এভিয়েশন চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেছেন, আর প্রথম ধাপে দেশের বিমানবন্দরগুলোতেই চালু হবে এই স্যাটেলাইট ইন্টারনেট। কিন্তু কেন বিমানবন্দর দিয়েই শুরু? কি হতে যাচ্ছে বাংলাদেশের জন্য এর প্রভাব? স্টারলিংক আসলে কি? ইন্টারনেট গতির পার্থক্য ও সুবিধা কি? প্রতি মাসে খরচ পড়বে কত? সাধারণ মানুষ কি ব্যবহার করতে পারবে স্টারলিংক? আমি Zulhas Kabir এমন নানা প্রশ্নের উত্তর খুঁজেছি আজকের এই পর্বে। এই ভিডিওতে থাকছে স্টারলিংকের বিস্তারিত বিশ্লেষণ, কিভাবে এটি বদলে দেবে আমাদের দেশের কানেক্টিভিটি আর এর ভবিষ্যৎ পরিকল্পনা কি। তো দর্শক, যাওয়া যাক মূল ভিডিওতে। আশা রাখি আপনাদের ভালো লাগবে। শুরুতেই আপনাদের জানাতে চাই স্টারলিংক আসলে কি এবং এটি কোথা থেকে আসলো। বাংলাদেশে এখন যে ইন্টারনেট সেবা দেয়া হয় তা সাবমেরিন কেবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা মানুষকে ইন্টারনেট সেবা দেয়। আর স্টারলিংক ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট ও কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেস এক্সের ওয়েবসাইটে দেয়া তথ্য অনুযায়ী তাদের ইন্টারনেট সেবা জিও স্টেশনারি থেকেই আসে, যা পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার স্যাটেলাইটের একটির সমষ্টি হচ্ছে স্টারলিংক, যা পুরো বিশ্বকেই উচ্চ গতির ইন্টারনেট সেবা দিতে পারে। চলতি বছরের তিরিশ জানুয়ারি পর্যন্ত হিসাবে স্টারলিংকের ছয় হাজার নয়শো চুরাশিটি স্যাটেলাইট স্থাপিত হয়েছে। এসব স্যাটেলাইট পৃথিবী থেকে প্রায় তিনশো বিয়াল্লিশ মাইল অর্থাৎ পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে কক্ষপথে ঘুরছে। স্পেস এক্সের স্টারলিংক প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার পনেরো সালে এবং দুই হাজার উনিশ সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বিশ্বের প্রায় একশোটিরও বেশি দেশে তাদের কার্যক্রম রয়েছে। দক্ষিণ এশিয়ায় ভুটানের প্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে। এবার জানাতে চাই স্টারলিংক আসলে কিভাবে কাজ করে। তো চলুন জেনে নিই স্টারলিংকের কাজ কিভাবে হয়। starlink internet সেবা পেতে গ্রাহককে টেলিভিশনের অ্যান্টেনারের মতো একটি ডিভাইস বসাতে হবে, যা পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। গ্রাহক এই অ্যান্টেনারের মাধ্যমে একটি স্টারলিংকের রাউটার স্থাপন করে ইন্টারনেট সেবা পায়। স্টারলিংকের ইন্টারনেটের ডাউনলোড গতি পঁচিশ থেকে দুইশো বিশ এমবিপিএস, তবে বেশিরভাগ ব্যবহারকারী একশো এমবিপিএস এর বেশি গতি পান। স্টারলিংকের আপলোড গতি সাধারণত পাঁচ থেকে বিশ এমবিপিএস এর মধ্যে থাকে। ইন্টারনেটের গতি পরীক্ষা ও বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ওকলার গত জানুয়ারির হিসাবে বাংলাদেশে মোবাইল ইন্টারনেটের গড় ডাউনলোড গতি চল্লিশ এমবিপিএস এর কিছু কম, আপলোডের গতি তেরো এমবিপিএস এর মতো। ব্রডব্যান্ড ইন্টারনেটের ডাউনলোড গতি প্রায় একান্ন এমবিপিএস, আপলোডের ক্ষেত্রে তা প্রায় ঊনপঞ্চাশ এমবিপিএস। অবশ্য বাসাবাড়িতে সাধারণ গ্রাহকেরা গতি পান আরও কম। গ্রামের অনেক জায়গায় ইন্টারনেট সংযোগ হওয়ায় কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর উদ্যোগ সম্প্রতি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের মধ্যে তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ভিডিও বৈঠকে স্টারলিংকের সেবা বাংলাদেশে চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এই আলোচনার পরিপ্রেক্ষিতেই স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে এবং দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনের সহযোগিতার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির আওতায় ভূমি বরাদ্দ, নির্মাণ সহায়তা ও অবকাঠামো রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত রয়েছে। স্টারলিংক টিম কিছু নির্দিষ্ট স্থান চিহ্নিত করেছেন, যেখানে দেশীয় প্রতিষ্ঠানগুলোর নিজস্ব সম্পত্তি এবং হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। বাংলাদেশের সব বিমানবন্দরে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের কার্যক্রম চালুর সম্ভাবনা তৈরি হয়েছে। এ বিষয়ে আলোচনা করতে ষোলোই মার্চ দুপুর বারোটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir ভূঁইয়ার সঙ্গে বৈঠক করেছেন global engagement adviser Richard H Griffiths. বৈঠকে দেশের বিমানবন্দরগুলোতে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালুর সম্ভাবনা, যাত্রী সেবার মান উন্নয়ন এবং ভবিষ্যতের পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। বেবিচক চেয়ারম্যান স্পেস এক্সের প্রতিনিধিকে বাংলাদেশে আগমনের জন্য ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে একসঙ্গে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন। এদিকে স্টারলিংকের গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনের প্রকল্পের স্থান ও বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা চলছে। স্টারলিংক বাংলাদেশের শহর, প্রত্যন্ত অঞ্চল, উপকূলীয় এলাকা এবং উত্তরাঞ্চলে নিরবিচ্ছিন্ন ও উচ্চগতির ইন্টারনেট নিশ্চিত করতে পারে, যা লোডশেডিং এবং প্রাকৃতিক দুর্যোগের সময়ও সচল থাকবে। এই সেবা উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও ও এসএমই ব্যবসায়ীদের দৈনন্দিন কার্যক্রম ও ডিজিটাল অর্থনৈতিক উদ্যোগকে ত্বরান্বিত করবে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস উনিশ ফেব্রুয়ারি ইলন মাস্কের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন, যাতে তিনি দেশের তরুণ জনগোষ্ঠীর সঙ্গে পরিচিত হতে পারেন, যারা এই প্রযুক্তির প্রধান সুবিধাভোগী হবেন। সার্বিকভাবে স্টারলিংক সেবা চালুর মাধ্যমে বাংলাদেশের ডিজিটাল যোগাযোগ ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে, বিশেষ করে প্রত্যন্ত ও দুর্যোগপূর্ণ এলাকায় উচ্চগতির ইন্টারনেট সেবা নিশ্চিত করবে। এর আগে চোদ্দই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের মধ্যে ফোন আলাপ হয়। সেখানে বাংলাদেশে স্টারলিংকের সেবা চালুর প্রয়োজনীয়তা এবং দ্রুত বাস্তবায়নের বিষয়টি উঠে আসে। এরপর বাংলাদেশের গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনের লক্ষ্যে কয়েকটি দেশীয় প্রতিষ্ঠান স্টারলিংকের সঙ্গে যৌথভাবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। বর্তমানে স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে এবং একাধিক প্রতিষ্ঠান এরই মধ্যে যৌথ অংশীদারিত্বের কাজ করতে চুক্তি স্বাক্ষর করেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, এই অংশীদারিত্বের আওতায় মহাকাশে স্পেস বরাদ্দ, নির্মাণ সহায়তা এবং অবকাঠামো রক্ষণাবেক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। দেশীয় প্রতিষ্ঠানগুলো স্টারলিংকের প্রযুক্তি নিয়ে আগ্রহী ক্ষেত্রগুলো সম্পর্কে জানতে পারছে এবং স্টারলিংক হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, লোকেশন নির্ধারণ ও বাস্তবায়ন নিয়ে আলোচনা চলছে। তিনি বলেন, স্টারলিংক বাংলাদেশের শহর, প্রত্যন্ত অঞ্চল, উত্তরাঞ্চল ও উপকূলীয় এলাকায় নিরবিচ্ছিন্ন ও উচ্চগতির ইন্টারনেট নিশ্চিত করবে, যা লোডশেডিং বা প্রাকৃতিক দুর্যোগের বাধা থেকে মুক্ত থাকবে। ফয়েজ আহমেদ আরও বলেন, বাংলাদেশে টেলিকম গ্রেড ফাইবার নেটওয়ার্কের কাভারেজ সীমিত এবং অনেক দূরবর্তী এলাকায় লোডশেডিং সমস্যা রয়েছে। স্টারলিংক সেবা চালু হলে দেশের উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও ও এসএমই ব্যবসায়ীদের ডিজিটাল কার্যক্রম ও অর্থনৈতিক উদ্যোগকে ত্বরান্বিত করবে। তিনি জানান, আগামী নব্বই দিনের মধ্যে স্টারলিংকের সঙ্গে যৌক্তিক একটি মডেল বাস্তবায়নের চেষ্টা চলছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস উনিশ ফেব্রুয়ারি এক চিঠিতে স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এতে বাংলাদেশ স্টারলিংক সেবা চালুর গুরুত্ব তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টার উদ্ধৃতি দিয়ে ফয়েজ আহমেদ বলেন, বাংলাদেশে সফরের মাধ্যমে ইলন মাস্ক দেশের তরুণ তরুণীদের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাবেন, যা এই অত্যাধুনিক প্রযুক্তির অন্যতম প্রধান সুবিধাভোগী হবেন। উল্লেখ্য, গত তেরোই ফেব্রুয়ারি ইলন মাস্কের সঙ্গে টেলিফোনে আলোচনা করেন প্রধান উপদেষ্টা। আলোচনায় ভবিষ্যৎ সহযোগিতা ও বাংলাদেশে স্টারলিংক সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম চালু হলে দেশের বিমানবন্দর, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সেবা নিশ্চিত করে ডিজিটাল বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে স্টারলিংক। এবার আলোচনা করতে চাই স্টারলিংক ব্যবহার করলে খরচ কত পড়বে। স্টারলিংকের ওয়েবসাইটে বলা আছে, বাসা বাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হবে। সেখানে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনার, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটাকে স্টারলিংক কিট বলা হয়, যার মূল্য তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, যা বাংলা টাকায় প্রায় তেতাল্লিশ থেকে চুয়াত্তর হাজার টাকা। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, যা প্রায় বাংলা টাকায় পনেরো হাজার টাকার বেশি। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণেরও বেশি। গেল তিন বছর ধরে বাংলাদেশে ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছে স্টারলিংক। তাদের ওয়েবসাইটে কোন দেশে তাদের সেবা রয়েছে তা উল্লেখ করে একটি মানচিত্র পাওয়া যায়। তাতে বলা আছে, চলতি বছর বাংলাদেশে এর যাত্রা শুরু হওয়ার কথা। দুই হাজার তেইশ সালের জুলাইয়ে বাংলাদেশে স্টারলিংকের প্রযুক্তি এনে পরীক্ষা করা হয়। সে সময় তৎকালীন মন্ত্রীদের সঙ্গে স্টারলিংকের বৈঠকও হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে স্টারলিংকের একটি প্রতিনিধি দল ঢাকায় এসে বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সঙ্গে বৈঠক করেন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন অক্টোবরে একটি নির্দেশিকার খসড়াও তৈরি করেছে। বিটিআরসির প্রস্তাবিত নির্দেশিকার নাম non geo stationary orbit satellite service operator. এটা মূলত স্টারলিংকের কথা মাথায় রেখেই তৈরি হয়েছে। খসড়াটি এখনও অনুমোদন পায়নি। জানতে চাইলে বিটিআরসির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ এমদাদ উল বারী বলেন, খসড়ার বিষয়ে মন্ত্রণালয় থেকে কিছু পর্যবেক্ষণ দিয়েছে, সেই অনুযায়ী কাজ করে বিটিআরসি খসড়াটি এই সপ্তাহে মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে। দেড় বছর আগে স্টারলিংকের প্রতিনিধি দল বাংলাদেশে এসে যখন তৎকালীন মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন, তখন এর প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষা হয়েছিল। তখন জানানো হয়েছিল পরীক্ষার ফল ইতিবাচক ছিল। বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছিল টেলিযোগাযোগ খাতে সরকারের বিধিসম্মত প্রবেশাধিকারের বা আড়ি পাতার সুযোগ থাকবে কিনা। বিগত সরকার স্টারলিংকের সঙ্গে বৈঠকে জানিয়ে দিয়েছিল আড়ি পাতার সুযোগ দিতে হবে। বিটিআরসি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবার নির্দেশিকার যে খসড়া প্রকাশ করেছে তাতেও আড়ি পাতার সুযোগ রাখার শর্ত রয়েছে। যদিও স্টারলিংক সাধারণত আড়ি পাতার সুযোগ দিতে চায় না। নতুন সরকার কি আড়ি পাতার ক্ষেত্রে ছাড় দেবে নাকি স্টারলিংক শর্ত মেনেই বাংলাদেশে আসবে তা এখনও স্পষ্ট নয়।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট বক্সে লিখবেন আপনার মতামত। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো ভিউয়ার্স, আমি Zulhas Kabir বিদায় নিচ্ছি আজকের মতো এই ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।